আসসালামু আলাইকুম। দুপুর দুটো বেজে পঞ্চান্ন মিনিট, আজ বুধবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি এস এম জসিম। নতুন বাংলাদেশ গঠনে এসো দেশ বদলাই পৃথিবী বদলাই এর প্রতিপাদ্যে দেশব্যাপী চলছে তারুণ্যের উৎসব উদযাপন। এর অংশ হিসেবে পর্যটন নগরী কক্সবাজারে অনুষ্ঠিত হয়েছে বিচ ফুটবল টুর্নামেন্ট। আজ সকালে কলাতলী বিচ পয়েন্টে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফের আয়োজনে এবং জেলা প্রশাসনের সহযোগিতায় অনুষ্ঠিত হয় দিনব্যাপী এই টুর্নামেন্ট। প্রধান অতিথি হিসেবে এই টুর্নামেন্ট উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। জেলা প্রশাসক বলেন, খেলাধুলা নতুন প্রজন্মকে অনুপ্রেরণা দেয়, যে কোনো অবসাদ দূর করে নতুনভাবে এগিয়ে চলার শক্তি যোগায়। এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক নিজামুদ্দিন আহমেদ, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ইমরান হোসেন সজীব, সহকারী কমিশনার কে এম ইনজারুল হক, জেলা ক্রীড়া কর্মকর্তা মাইনুদ্দিন মিল্কি, বাফুফের কর্মকর্তা সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। স্থানীয় খেলোয়াড়দের নিয়ে বাকখালী, লাবণী, হিমছড়ি ও ইনানি ফুটবল টিম নামে চারটি দল এতে অংশ নিচ্ছে। চকরিয়ায় হতদরিদ্র মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ অব্যাহত রেখেছে উপজেলা প্রশাসন। গতকাল উপজেলার বদরখালী, ঢেমুশিয়া ও পশ্চিম বড় ভেউলা ইউনিয়নের বিভিন্ন গ্রামে প্রায় দুই শতাধিক শীতার্ত মানুষের মাঝে এসব শীতবস্ত্র বিতরণ করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আতিকুর রহমান। এ সময় সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ ইরফান উদ্দিন, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা দিলীপ দাস, উপজেলা প্রকল্প বাস্তবায়ন অধিদপ্তরের প্রকৌশলী আবদুল্লাহ আল মামুন সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। পরে বিভিন্ন এতিমখানার শিক্ষার্থীদের মাঝেও শীতের কম্বল বিতরণ করা হয়। পেকুয়ায় ঘূর্ণিঝড় প্রস্তুতি কর্মসূচি সিপিবির ইউনিট টিম লিডারদের দিনব্যাপী কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে উপজেলা পরিষদ মিলনায়তনে এই কর্মশালা অনুষ্ঠিত হয়। সিপিবির সহকারী পরিচালক মনির চৌধুরীর সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মইনুল হোসেন চৌধুরী। কর্মশালায় উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ আবু তাহের সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। দুর্যোগকালীন দায়িত্বশীল ভূমিকা রাখার জন্য সিপিপি লিডারদের ধন্যবাদ জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা। কর্মশালা শেষে সিপিপি লিডারদের সাংকেতিক গিয়ার বিতরণ করা হয়। উখিয়ায় বাণিজ্যিক ভিত্তিতে উচ্চ ফলনশীল বেগুনের চাষ বাড়ছে। এবার আবহাওয়ার অনুকূল পরিবেশ ও প্রযুক্তি ব্যবহারের ফলে আশানুরূপ ফলন হয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানিয়েছে, উপজেলার পাঁচ ইউনিয়নে পাঁচশো ষাট হেক্টর জমিতে চলতি মৌসুমে বেগুনের আবাদ হয়েছে, যা গত বছরের লক্ষ্যমাত্রার চেয়ে একশো হেক্টর বেশি। উপজেলা উপসহকারী কৃষি কর্মকর্তা মুস্তাক আহমদ জানান, জমি নির্বাচন, আধুনিক পদ্ধতিতে রোপণ, পরিচর্যা, রোগবালাই দমনে সার ও কীটনাশক ব্যবহার সহ বিভিন্ন বিষয়ে কৃষকদেরকে হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। টেকনাফে অভিযান চালিয়ে পঞ্চাশ হাজার পিস ইয়াবা বড়ি সহ এক রোহিঙ্গা মাদক কারবারিকে আটক করেছে র্যাব। গতকাল উপজেলার নীলা এলাকায় এই অভিযান চালানো হয় বলে জানিয়েছে র্যাব পনেরো কক্সবাজার ব্যাটালিয়নের আইন ও গণমাধ্যম শাখার সিনিয়র সহকারী পরিচালক ও অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ কামরুজ্জামান। তিনি জানান, গতকাল বিকেলে আয়াতুল্লাহ নামে এক রোহিঙ্গা মাদক কারবারিকে ইয়াবা পাচারের সময় আটক করা হয়। পরবর্তীতে তার হেফাজতে থাকা পঞ্চাশ হাজার ইয়াবা উদ্ধার করা হয়। আটক মাদক কারবারি উখিয়া উপজেলার জামতলী পনেরো নম্বর শরণার্থী ক্যাম্পের আবুল বাশারের ছেলে। এ বিষয়ে সংশ্লিষ্ট ধারায় টেকনাফ মডেল থানায় মামলা করা হয়েছে। আবহাওয়া। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সেই সাথে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা পাঁচটা ছাব্বিশ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছয়টা বত্রিশ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল আঠারো ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে বিকেল পাঁচটা একান্ন মিনিটে, চলবে রাত বারোটা পনেরো মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে রাত বারোটা পনেরো মিনিটে, চলবে আগামীকাল ভোর পাঁচটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে আগামীকাল ভোর পাঁচটা উনপঞ্চাশ মিনিটে, চলবে আগামীকাল দুপুর বারোটা একত্রিশ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল নয়টা বেজে পঁচিশ মিনিটে।